Hi friend, Tintiner রকমারিতে সবাইকে স্বাগত। আজ অক্ষয় তৃতীয়া আমাদের এখানে মেলা হয়েছিল, এই মেলা ঘুরতে এসেছি। এই দেখে নাও মেলাটা, অনেকটা বড় হয় মেলাটা। মানে মন্দিরের সামনে মেলাটা, এই যে মন্দিরের ভেতরে বাবা রয়েছে শিব ঠাকুর। খুব সুন্দর সাজানো মন্দিরটা, আমার দেখে বেশ ভালো লেগেছে। খুব সুন্দর সাজায় প্রত্যেক বছর মন্দিরটাকে অক্ষয় তৃতীয়ার দিনে। দেখো মেলাটা ঘুরে দেখে নাও তোমরা, কত রকমের জিনিস রয়েছে। আর তোমরা অক্ষয় তৃতীয়ার দিনে কী কী করলে, কোথায় গেলে, সব বলো কমেন্টে। তোমরা তো কেউ কমেন্টও করো না, আমি শুধু বলেই যাই এটাই, না কমেন্ট করো না কিছু বলো। দেখে নাও তোমরা কত সুন্দর মেলাটা, কী কী সুন্দর লাগছে দেখতে। আমার তো দেখে মন ভরে গেছে মেলাটা দেখে। যাচ্ছি আমরা, আরও ভেতরে রয়েছে মেলাটা। এই যে আমার মা হাই করছে তোমাদের দেখে। যাচ্ছি আমরা, কত রকম বাচ্চাদের খেলনা, কানের দুল, অনেক কিছু রয়েছে। সাথে শাড়ির মেলাও বসেছে। আর এখানে ফুলদানি সেটগুলো এত সুন্দর, আর এখানে মূর্তিগুলো খুব সুন্দর। এখানে অনেক রকমের মূর্তি রয়েছে, স্ট্যাচু রয়েছে। দেখো মন্দিরের ঠিক পাশে ডান দিকে মেলাটাও বসেছে। দেখো আমি কি সুন্দর লাগছে আমার লুকটা বলো। তোমরা তো কেউ কমেন্টও করছো না আজকাল দেখছি। দেখো সুন্দর সুন্দর চীনামাটির কাপ, কাঁচের সেট, সার্ভিং বোল, অনেক কিছু রয়েছে এখানে। এই মেলাটা থাকবে 3 দিন, অক্ষয় তৃতীয়ার দিন আর দুদিন থাকবে। ঝটপট তোমরা গিয়ে মেলা ঘুরে চলে এসো, ঠিক আছে? আর আমরা যাচ্ছি এবার মেলা থেকে বেরোবো। টুক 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 করে একটু আশপাশগুলো একটু দেখে নিচ্ছি। আমি তো অক্ষয় তৃতীয়ার দিনে খুব ভালো মজা করেছি। এ দেখো ওখান থেকে মেলা থেকে বেরিয়ে এসে দেখলাম এখানে রথ সাজানো রয়েছে। এ দেখো তারপরে আমরা শপিং করতে চলে গেলাম শ্রীনিকেতন। যাচ্ছি, আমরা গেছিলাম শাড়ি কিনতে, আর মায়ের মোটেও শাড়ি একটা পছন্দ হচ্ছে না। এই যে এন্টার তো করেইছি, একটু আশপাশগুলো একটু ভিডিও করে নিচ্ছে না, শাড়ির মহলে ঢুকলাম, আমার মায়ের শাড়ি আর পছন্দ হচ্ছে না। মা যে শাড়িটা খুঁজছে সেই শাড়িটা কোথাও পাওয়া যাচ্ছে না। দেখো আমি সাথে সাথে একটু একটু করে একটা ভিডিও করে নিচ্ছি, এখানে ছবিও ক্লিক করে নিলাম। আর তার পাশেই ছিল সিটি স্টাইল, সেখানে গিয়ে আমি মা আর আমি আবার ঢুকলাম শাড়ি খুঁজতে। শাড়ি আর পাওয়া যাচ্ছে না, সেই শাড়িটা কি বিপদে পড়া গেছে সত্যি। এই যাচ্ছি, কত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে, বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেসগুলো কি ভালো লাগে দেখতে। আর দেখো শাড়ি চয়েস চলছে। এই পিচ কালারটা খুব সুন্দর লাগছিল, যে দামটা তেমন বেশি, এটাই সেনে রেখে দিল। ওটা পছন্দ হলো না বলে স্টাইল বাজারে গেলাম। স্টাইল বাজারেও সেই শাড়ি খোঁজা হলো, তাতেও পাওয়া গেল না। কী আর করা যাবে। ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর হয়। এখানেও ওল্ড ফ্যাশন, নিউ ফ্যাশন সব রয়েছে। কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর। এখানে কুর্তি কালেকশনগুলো দারুণ, ব্যাপক, ভীষণ ভীষণ সুন্দর। গাছপাতগুলো দেখো খুব সুন্দর লাগছিল, মানে সব কটা নিয়ে নিই একসাথে। আর মা ওদিকে শাড়ি দেখে বেড়াচ্ছে, আমি এদিকে ভিডিও করে বেড়াচ্ছি আর কি। এখানেও সেম হলো, শাড়ি পছন্দ হলো না, আমরা বেরিয়ে চলে এলাম। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড লাইক।